হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে বানাবো আমি আলুর চপ। চায়ের সাথে বিকালের নাস্তা খেতে অনেক মজাদার লাগবে। এখানে নিয়েছি আমি একটা কড়াই। কড়াইটা ভালোভাবে 2 মিনিট গরম করে হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে ভালোভাবে 2-3 মিনিটের মতো গরম করে নিতে হবে। তারপরে আমি এতে এক হাফ পেঁয়াজ কাটা ছিল আমার, কেটে রেখেছিলাম, সেটা এখন ছেড়ে দেব তেলে। আমি ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমি এখানে আবার পাল্টে দেব পেঁয়াজটাকে। ভালোভাবে ভেজে নিতে হবে। এরকম করে ব্রাউন কালারের মতো ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নিয়েছি। তারপরে আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কেটে রেখেছিলাম আমি। তারপরে আমি কটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, এখন আমি ওটা দিয়ে দেব। সব কটা আলু এখানে দিয়ে দেব। তারপরে এটাকে ভালোভাবে আমি মেখে নেব। আমি ভালোভাবে এটাকে ভর্তার মতো মেখে নেব। এখানে আমি হাফ চামচ নুন অ্যাড করেছি। তারপরে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে এখন আমি মেখে নেব। ভর্তার মতো, আলুর ভর্তার মতো ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি একটা বাউল নিয়েছি, এতে আমি 2 কাপ বেসন দেব। তারপরে হাফ চামচ নুন, হাফ চামচ দিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, 2 কাপ পানি অ্যাড করেছি। এটাকে ভালোভাবে বাটার করে নিতে হবে, যাতে বেশি পাতলাও না, বেশি ঘনও না। দেখতেই পাচ্ছ এরকম বাটার বানিয়ে নেবে। তারপরে আমি একটা কড়াই নিয়েছি, 2 মিনিটের মতো গরম করে কড়াইটা 1 কাপ তেল অ্যাড করেছি। তারপরে আমি আলুর ভর্তাটাকে বাটারে চুবিয়ে একটু একটু করে এখানে এখন আমি তেলে ছেড়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে ছেড়ে দেবে। তারপরে আমি এটাকে পাল্টে দেব। দুপাশে ভালোভাবে ভেজে নিতে হবে। চায়ের সাথে এবং গরম ভাতের সাথে খেতে অনেক মজাদার লাগবে। বন্ধুরা, তোমাদের কি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে এটা সবার পছন্দ একটি recipe, অনেক ভালো লাগবে চায়ের সাথে বিকালের নাস্তার জন্য। তারপরে দেখতে পাচ্ছ দুপাশে ভাজানো হয়ে গেল আমার। এখন আমি তুলে নেব।
দেখতে পাচ্ছ।